এখন পর্যন্ত যতই ভূমি আইন পাশ করা হোক, একের পর এক নিয়ম চালু করা হয়েছে, কিন্তু কোনোভাবেই যেন এই সমস্যাগুলোর সঠিক কোনো সমাধান চালু করা যায়নি। তবে এবার অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসে এই সমস্যার একটা স্থায়ী সমাধান চালু করেছে এবং এই সমাধানের ভিত্তিতে খুব সহজে এখন আপনারা আপনাদের সম্পত্তি যেমন নিজেদের ভিতরে ভাগাভাগি করে নিতে পারবেন, ঠিক তেমনই ভাবে আপনাদের যদি সম্পত্তি আপনাদের কাছে বুঝিয়ে দেওয়া না হয় তাহলে আপনারা আপনাদের সম্পত্তি উদ্ধার করে নিতে পারবেন। এক নম্বরে আপনাদের ভিতরে এখন সম্পত্তি ভাগ বন্টনের ক্ষেত্রে যে নিয়ম মেনে আপনাকে সম্পত্তি ভাগ বন্টন করতে হবে সেটা হচ্ছে উনিশশো একষট্টি সালের পনেরোই জুলাইয়ের পূর্বে একরকম নিয়ম ছিল, আবার উনিশশো একষট্টি সালের পনেরোই জুলাইয়ের পরে কিন্তু আরেক নিয়ম চালু করা হয়েছে। যেমন ওয়ারিশ সূত্রে যারা মালিক হয়, এদিক থেকে আমরা ধরি যে কোনো একজন পিতা মারা গিয়েছে এবং সেই পিতার একজন ছেলে আছে, সেই ছেলেটা মারা গিয়েছে, এখনো তার অন্য কোনো ছেলে বা মেয়েরা আছে। এখন ওই ছেলে জীবিত থাকলে ওই পিতা কিন্তু মারা গিয়েছে যখন, তার সম্পত্তি তারা কিছুর পরিমাণ লাভ করত। এখন যেহেতু ওই ছেলে মারা গিয়েছে, তাই উনিশশো একষট্টি সালে পনেরোই জুলাইয়ের পূর্বের নিয়ম হচ্ছে ওই ছেলের কোনো ছেলে মেয়েরা থাকলেও তারা তার দাদার সম্পত্তি পিতার ওয়ারিশ হিসেবে বা পিতার প্রতিনিধি হিসেবে তারা তার দাদার কাছ থেকে কোনো সম্পত্তি লাভ করতে পারবে না। তবে উনিশশো পনেরো একষট্টি সালের পনেরোই জুলাই মুসলিম পারিবারিক আইন অনুযায়ী এই নিয়মের পরিবর্তন নিয়ে আসা হয়েছে এবং বাংলাদেশ শুধু নয়, পাকিস্তানও এই নিয়ম চালু আছে, ভারতবর্ষেও নিয়ম চালু আছে। তবে এটা মনে রাখবেন যে এই নিয়মের মাধ্যমে ইজমার ভিত্তিতে একটি আইন এখানে বাস্তবায়ন করা হয়েছে, যেটার মূল উদ্দেশ্য হচ্ছে প্রকৃত অর্থে যারা সম্পত্তির মালিক বা প্রকৃত অর্থে যে ব্যক্তি মানে এতিম হিসেবে সম্পত্তি পাওয়ার কথা তাদেরকে যেন কেউ বঞ্চিত করতে না পারে। যেমন ধরে নিই আব্দুল গফুর নামে একজন ব্যক্তি মারা গিয়েছে, এই আব্দুল গফুরের একাধিক ছেলে মেয়ে আছে, তার ভিতরে মালেক নামে একটি ছেলে আছে, অর্থাৎ আব্দুল মালেক তিনি আগেই মারা গিয়েছে, গফুর জীবিত আছে, আব্দুল গফুর জীবিত আছে, আব্দুল মালেক মারা গিয়েছে। এমন অবস্থায় আব্দুল মালেক যখন মারা যাচ্ছে তখন তার ছেলে বা মেয়ে আছে, অর্থাৎ তিনি বিবাহিত। এখন তার এই ছেলে মেয়েরা তাদের দাদা আব্দুল গফুর যখন মারা যাবে, পরবর্তীতে ওই আব্দুল গফুর মারা যাওয়ার পর তার চাচারা যখন সম্পত্তি বন্টন করবে, তখন এই যে আব্দুল মালিকের যে ছেলে মেয়েরা জীবিত রয়েছে তারাও কিন্তু আব্দুল মালিকের অংশীদার হিসেবে বা প্রতিনিধিত্ব করে ওই আব্দুল গফুরের সম্পত্তি থেকে তারা তাদের পিতার যে ভাগটা সেটা তারা গ্রহণ করতে পারবে। এখানে কোনো বাধা দিতে পারবে না, অর্থাৎ কোনো পিতা চাইলেই কিন্তু এখানে বাধা আরোপ করতে পারবে না। যত বড় শক্তি আপনি প্রদর্শন করেন না কেন, বাংলাদেশ আইন অনুযায়ী আপনি কোনোভাবেই এই এতিমদেরকে বঞ্চিত করতে পারবেন না। দ্বিতীয় পর্যায়ে যেটা দেখা যায় সেটা হচ্ছে অনেক ক্ষেত্রেই একজন ভাই কিন্তু কৌশল অবলম্বন করে, অর্থাৎ যদি উত্তরাধিকার ব্যক্তি মানে উত্তরাধিকার সম্পত্তি একাধিক ভাই বোনেরা মালিকানা লাভ করে, সেক্ষেত্রে আমরা দেখি যে অনেক ভাইয়েরা আছে তারা বুদ্ধিমান, তারা অনেক সময় ওই সম্পত্তি ওয়ারিশান সনদ অনুযায়ী নিজেদের মধ্যে নামজারি করে নেয় এবং নিজেদের মধ্যে নামজারি করে নেওয়ার মাধ্যমে ওনারা ওই সম্পত্তি অন্য কারো কাছে বিক্রয় করে দেয় এবং বেশি মূল্যে এটা বিক্রয় করে।
রাস্তার পাশে হয়তো একজন সম্পত্তি নিয়েছে, রাস্তার পাশে তিনি সম্পত্তির মালিকানা নেওয়ার মাধ্যমে তিনি মনে করছে যে এই সম্পত্তি হয়তো পরিপূর্ণভাবে তার হয়ে গেছে, তিনি কিন্তু ওই সম্পত্তি আর অন্য কাউকে দিতে চায় না। এমনকি তিনি তার যে অংশটা, তার সেই আংশিক পরিমাণ তিনি খাজনা প্রদান করার মাধ্যমে বা ওয়ারিশান সনদ অনুযায়ী তিনি তার যে আংশিক অংশটা, সেই আংশিক অংশটা তিনি নিজের নামে নামজারি করে নিয়ে খাজনা প্রদান করে পরবর্তীতে বেশি মূল্য পেয়ে তিনি অন্য কারো কাছে বিক্রয় করে দিচ্ছে। এভাবে যদি কেউ কারো কাছে বিক্রয় করে দেয় তাহলেও মনে রাখবেন যে ওই সম্পত্তি কখনো সেই ক্রেতা যিনি ওই জমি ক্রয় করছে তিনি যত বড় প্রভাবশালী হোক বা প্রতিপত্তিশালী হোক না কেন, তিনি কিন্তু ওই সম্পত্তি টিকিয়ে রাখতে পারবে না। কেননা তাদের ভিতরে সুষ্ঠু কোনো সম্পত্তি ভাগ বন্টন হয়নি। তারা যারা উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা পেয়েছিল তাদের ভিতরে যতক্ষণ পর্যন্ত সুষ্ঠুভাবে ওই সম্পত্তি ভাগাভাগি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত চাইলেই ওই সম্পত্তি আপনি ক্রয় করার মাধ্যমে ওই সম্পত্তির আপনি স্থায়ী মালিক হতে পারবেন না। এখানে নিয়ম করা হয়েছে এখন যে কেউ চাইলে কিন্তু আর এই আংশিক সম্পত্তি আর উত্তরাধিকার সনদ অনুযায়ী নামজারি করে নিতে পারবে না। এখানে পরিপূর্ণভাবে যে নিয়মটি চালু করা হয়েছে সেই নিয়মের আওতায় বলা হয়েছে যে এখন থেকে উত্তরাধিকার সম্পত্তিতে যারা মালিকানা লাভ করবে সকল ওয়ারিশ, যদি কোনো একজন দূরে কোথাও থাকে বা কারো দূরে বিবাহ হয়েছে তাহলেও সেই ওয়ারিশের উপস্থিতিতেও, অর্থাৎ প্রত্যেকটা ওয়ারিশ যারা এই ব্যক্তির সঠিক ওয়ারিশ তারা সকলে মিলে একটি ওয়ারিশান সনদ আগে তৈরি করবে, যে ওয়ারিশান সনদে প্রত্যেকটা ওয়ারিশের সঠিক তথ্য ইনক্লুডেড থাকবে। এরপরে ওই সঠিক আপনার যে রাইট ইনফরমেশন, এই তথ্যের আলোকে যে আপনার উত্তরাধিকার সনদটি তৈরি হয়েছে এই উত্তরাধিকার সনদ অনুযায়ী সকল মালিকানার ডকুমেন্টস গুলো অ্যারেঞ্জ করে এসিল্যান্ড মহোদয়ের কাছে তারা নামজারির জন্য আবেদন করবে। এসিল্যান্ড মহোদয় তাদের নামজারি আবেদন আর রিজেক্ট করবে না, যখন দেখবে যে সকল ওয়ারিশ তারা সঠিকভাবে যে ব্যক্তির জমি তারা নিজেদের নামে নামজারি করে নিতে চাচ্ছে, এখানে কোনো ওয়ারিশ অনুপস্থিত নাই, সকল ওয়ারিশ উপস্থিত এবং সকলের নামে তখন এসিল্যান্ড মহোদয় একটি যৌথ খতিয়ান সৃষ্টি করে দেবে। এই যৌথ খতিয়ানের ভিত্তিতে প্রত্যেকটা ওয়ারিশেরই কিন্তু নাম থাকবে যৌথ খতিয়ানে। এটা একক কোনো খতিয়ান হবে না, ব্যক্তিগত কোনো খতিয়ান হবে না, অর্থাৎ এখানে এটা যৌথ খতিয়ান তৈরি করল। এই যৌথ খতিয়ানে প্রত্যেকটা ওয়ারিশের নাম থাকবে এবং প্রত্যেকটা ওয়ারিশ কোন দাগে কতটুকু অংশ পাচ্ছে সেই অংশের ঘরে অংশটাও স্পষ্টভাবে নিশ্চিত করে উল্লেখ করে দেওয়া হবে। আর এটা করার মূল কারণ হচ্ছে একজন ওয়ারিশ যেন অন্য কোনো ওয়ারিশকে বঞ্চিত করে বা ফাঁকি দিয়ে যেন পৈতৃক সম্পত্তি বিক্রয় করতে না পারে বা উত্তরাধিকার সম্পত্তি গোপনে বিক্রয় করতে না পারে, এটা নিশ্চিত করা। এটা নিশ্চিত করার মাধ্যমে কিন্তু পুরোপুরিভাবে এই নিয়মটি চালু করা হলো যে উত্তরাধিকার সম্পত্তিতে আর কোনোভাবেই আপনি চাইলেও আপনার কোনো একজন ভাইকে বা কোনো একজন বোনকে ঠকিয়ে আপনি ওই সম্পত্তি অন্য কারো কাছে যেমন বিক্রয় করতে পারবেন না, ঠিক তেমনই ভাবে আপনি বেশি পরিমাণে নিজে ওই সম্পত্তি দখল করেও রাখতে পারবেন না।
তাহলে এটা ছিল দ্বিতীয় নিয়ম। তৃতীয় যে নিয়ম সরকারের পক্ষ থেকে চালু করা হয়েছে সেটা হচ্ছে, যদি কোনো ব্যক্তি এটা মনে করে যে তিনি এককভাবে এই যে সম্পত্তিটা, অর্থাৎ যে সম্পত্তি তিনি নিজেদের মধ্যে ভাগ বন্টন করে নিয়েছেন, এই যে ভাগ বন্টন করে নেওয়ার আলোকে তারা নিজেরা যে রেকর্ড করে নিয়েছে, এমনকি রেকর্ড হয়ে যাওয়ার পর তিনি হয়তো মনে করছে যে আমি বেশি পরিমাণ সম্পত্তি নিজের নামে রেকর্ড করে নিয়েছি আর কম পরিমাণ সম্পত্তি আমার ভাইদের দিয়েছি বা আমার বোনদেরকে দিয়েছি, আমি এখন খুব সহজেই এই সম্পত্তি অন্য কারোকে আর দেবো না বা অন্য কারো আর দেওয়া লাগবে না, আমি মারা গেলেও আমার ছেলে মেয়েরা এই সম্পত্তি তারা নিশ্চিন্তে ভোগ দখলে রাখতে পারবে। এটা মনে করে যদি কোনো ব্যক্তি মনে করে যে সে এই সম্পত্তির স্থায়ী মালিক হয়ে গিয়েছে, তাহলে কিন্তু তার জন্য এখন এই সম্পত্তি আর দখলে রাখা সম্ভব নয়। বর্তমান ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনই শুধু নয়, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এটা নিশ্চিত করা হচ্ছে যে রেকর্ড যদি একটা নয়, যদি দুইটা রেকর্ডও কোনো ব্যক্তি নিজের নামে করে ফেলে, তাহলে উত্তরাধিকার সম্পত্তিতে সেই দখল যদি একশো বছরে কেউ অতিবাহিত করে ফেলে, তাহলেও ওই দখলের কোনো ভিত্তি নেই, ওই দখলের কোনো ফাউন্ডেশন নেই। যদি কোনো একজন ওয়ারিশ অন্য কোনো ওয়ারিশের কাছে সম্পত্তি বিক্রয় না করে, অর্থাৎ অন্যায়মূলকভাবে যদি কোনো একজন ওয়ারিশ অন্য কোনো ওয়ারিশকে বঞ্চিত করে ওই সম্পত্তি যদি নিজে জোরপূর্বক নিজের নামে রেকর্ড করে নেয়, তাহলে এখন তাকে ওই সম্পত্তি ছেড়ে দিতে হবে। চার নাম্বার যে নিয়মটি চালু করা হয়েছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নিয়ম চালু করা হয়েছে। এখন থেকে কিন্তু আপনি চাইলেই এই উত্তরাধিকার সম্পত্তি অন্য কোনো ওয়ারিশকে বঞ্চিত করে বা ঠকিয়ে বা তাকে গোপনে না জানিয়ে আপনি অন্য কারো কাছে বিক্রয় করতে পারবেন না। এই যে চার নম্বরটা নিয়ম যে চালু করা হয়েছে, এই চার নম্বর নিয়মের মাধ্যমে এটা নিশ্চিত করা হয়েছে যে ওয়ারিশান সম্পত্তি ওয়ারিশদের ভিতরেই থাকতে হবে, কোনোভাবে আপনি অন্য কারো কাছে বিক্রয় করতে পারবেন না। তবে হ্যাঁ, এটা আবার নিশ্চিত করা হয়েছে, যদি দেখেন যে আপনার কোনো একজন ওয়ারিশ আপনার ন্যায্য মূল্য দিচ্ছে না, আপনার সঠিক যে জমির মূল্য সেই সঠিক মূল্য প্রদান করছে না, তাহলে আপনি তাদেরকে না জানিয়েই অন্য কারো কাছে সম্পত্তি বিক্রয় করতে পারবেন। তবে মনে রাখবেন, সম্পত্তি যখন বিক্রয় করবেন, আপনি কিন্তু যখন দলিল করে দেবেন, অন্য কোনো ওয়ারিশ যখন এই সম্পত্তির উপর প্রকৃত হকদার যারা যারা অংশীদারিত্বের ভিত্তিতে এই সম্পত্তির উপরে তাদের একটা অধিকার রয়েছে, তারপরেও এই সম্পত্তি তাদের নয়, আপনারই সম্পত্তি। আপনি যেহেতু বিক্রয় করে দিয়েছেন, যে ব্যক্তি ক্রয় করে দিয়েছেন সেই ব্যক্তির অবশ্যই এখানে উচিত হবে যে মূল্যে উনি জমিটা ক্রয় করছেন সেই সঠিক মূল্য উল্লেখ করার মাধ্যমে একটি দলিল তৈরি করা। যদি উনি সঠিক মূল্য অনুযায়ী দলিল তৈরি না করে থাকেন, তাহলে পরবর্তীতে ওনাকে ঠকতে হবে। কেননা যে সমস্ত অন্য ওয়ারিশগুলো যারা রয়েছে, যাদের সম অংশীদারিত্বের ভিত্তিতে এই সম্পত্তিতে একটা অধিকার ছিল, তারা কিন্তু চাইলেই এখন বিজ্ঞ আদালতের কাছে তারা প্রিএমশন মামলা দায়ের করার মাধ্যমে ওই সম্পত্তি রিটার্ন পাওয়ার জন্য তারা আবেদন করতে পারবেন বা অভিযোগ দাখিল করতে পারবেন।
প্রিএমশনের অর্থ হচ্ছে তারা এই সম্পত্তির অধিকারী, এই সম্পত্তি তাদের প্রয়োজন। এই যে দাগ, দাগ থেকে যে জমিটা বিক্রয় হয়েছে, এই দাগের ভিতরে আরো অনেক জমি রয়েছে, সেই জমিগুলো তাদের। আর এই দাগ থেকে যদি কিছু জমি বাইরে বেরিয়ে যায় তাহলে সেটা তাদের জন্য ক্ষতিকর বা সেটা তাদের জন্য সমস্যা। তাই এই সম্পত্তি তারা ফিরিয়ে নিতে চায় এবং এই মুহূর্তে তাদেরকে অবশ্যই এই সম্পত্তি ফিরিয়ে দিতে হবে। এবং তারা বিনামূল্যে সম্পত্তি ফিরিয়ে নিতে চায় না, তারা অন্যায্য মূল্য সম্পত্তি ফিরিয়ে নিতে চায় না। যিনি ক্রয় করেছেন তিনি যে নিয়মে দলিল তৈরি করেছেন, অর্থাৎ তিনি যে টাকা দিয়ে সম্পত্তিটা ক্রয় করেছেন সেই টাকা প্রদান করার মাধ্যমেই এই ওয়ারিশেরা তারা এখন তাদের এই সম্পত্তি ফিরিয়ে নেবেন। এমনটা যদি করেন তাহলে কিন্তু আপনাকে ঠকতে হবে। আপনি যেহেতু জমি ক্রয় করেছিলেন, আপনি যদি সরকারের রাজস্ব ফাঁকি দেওয়ার জন্য দলিলে যদি কম মূল্য নির্ধারণ করেন তাহলে আপনাকে চিরস্থায়ীভাবে ঠকতে হবে। আপনি যদি ঠকতে না চান এবং প্রিএমশনের মামলা থেকে যদি নিজেকে রক্ষা করতে চান তাহলে অবশ্যই আপনার যে দলিলে যে জমির মূল্য সেটা সঠিকভাবে আপনি যে মূল্যে ক্রয় করছেন সেই সঠিক মূল্য সেখানে আপনি উল্লেখ করবেন, নতুবা আপনাকে চরমভাবে ঠকতে হবে।